প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা এমসিকিউ সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পাবে। তাই তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী, কাব্যগ্রন্থ হচ্ছে কুমকুম। প্রথম প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদনাকে চিনতেন? তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা। তপনের নতুন মেসোমশাই একজন ছিলেন লেখক, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ধমক খায়, তপন ধমক খায় নিজের লেখা না পড়ার জন্য। তা ওরকম একটি মেসো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন কে? তো দেখো সঠিক উত্তরটি হবে তপনের মেজো কাকু। কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, কথাটি বলেছেন কে? তো দেখো সঠিক উত্তরটি হবে তপনের মা। বুকের রক্ত ঝলসে উঠে তপনের এর কারণ? তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প ছাপানোর সম্ভাবনা, মোস্ট ইম্পর্টেন্ট। সূচিপত্রের নাম রয়েছে, নামটি কি? সঠিক উত্তরটি হবে প্রথম দিন। এর মধ্যে তপন কোথায়, কিসের মধ্যে? সঠিক উত্তরটি হবে ছাপা গল্পের মধ্যে। জ্ঞানচক্ষু গল্পে জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হবে নতুন মেশোকে, মোস্ট ইম্পর্টেন্ট। তপনের ছোট মেশো যে নিতান্তই সাধারণ মানুষ তা বোঝা যায়। তো দেখো সঠিক উত্তরটি হবে স্নানের সময় স্নান করেন, ঘুমের সময় ঘুমান, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্নটি দেখো, তপনের গল্প যে পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা ছিল সেই পত্রিকার নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা। তপনের হাত আছে কথাটির অর্থ কি? সঠিক উত্তরটি হবে ভাষার দখল। জ্ঞানচক্ষু গল্পে ছোট মাসি তপনের থেকে কত বছরের বড় ছিল? তো দেখো সঠিক উত্তরটি হবে আট বছরের। তপনের ছোট মেসোমশাই পেশায় একজন ছিলেন কি? তো দেখো সঠিক উত্তরটি হবে কলেজ প্রফেসর। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, বাড়িতে তপনের নাম হয়েছে। তো দেখো সঠিক উত্তরটি হবে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। যেন নেশাই পেয়েছে, তপনকে যে নেশাই পেয়েছে তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে গল্প লেখার। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি হলো। সঠিক উত্তরটি হবে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, সেই বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয়। সঠিক উত্তরটি হবে তপনের লেখা বই। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখি মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদ হয়ে যায়। সঠিক উত্তরটি হবে কেঁদো কেঁদো। এদেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তরটি হবে তপনের কাকা। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর জন্য বলেছিলেন? সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা। সে আহ্লাদ খুঁজে পায় না, কিসের আহ্লাদ? সঠিক উত্তরটি হবে গল্প বলার আহ্লাদ। চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে। সঠিক উত্তরটি হবে বিকেলে। মায়ের সাথে তপনের মামা বাড়িতে এসেছিল কি জন্য? তো দেখো সঠিক উত্তরটি হবে ছোট মাসি বিয়ে উপলক্ষে এসেছিল। তোমার গল্প দিব্য হয়েছে, এখানে বক্তা হলেন। সঠিক উত্তরটি হবে ছোট মেশো, মোস্ট ইম্পর্টেন্ট। আরে বাবা খেপছিস কেন ড্যাশ কথাটি বলেন। তো দেখো সঠিক উত্তরটি হবে ছোট মাসি। গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের। তো দেখো সঠিক উত্তরটি হবে স্বরচিত গল্প পাঠের অনুভূতি। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম কথাটি বলেন। তো দেখো সঠিক উত্তরটি হবে মেজো কাকু। তপন আর পড়তে পারে না, কারণটা কি? তো দেখো সঠিক উত্তরটি হবে তার কষ্ট হচ্ছিল।
মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কোন কাজ? সঠিক উত্তরটি হবে গল্প ছাপানো। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ছোট মাসি তপনের থেকে কত বছরে বড়? তো দেখো সঠিক উত্তরটি হবে বছর আষ্টেকের। তো দেখো কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, তোমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা এটির পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে এবং এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, অসুখী একজন পাবলো নেরুদা, কাব্যগ্রন্থটা হচ্ছে বিদেশি ফুলের রক্তের ছিটে। তো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমরা যে প্রশ্নগুলো রেখেছি কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। আয়েরও বেঁধে বেঁধে থাকি, দেখো শঙ্খ ঘোষ কাব্যগ্রন্থ হচ্ছে জলই পাষাণ হয়ে আছে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। পরে দেখো আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুর কাব্যগ্রন্থ হচ্ছে পত্রপুট। তো দেখে নাও তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তোমাদের টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা বলো। হাড়ি জোয়া কালিকলম শ্রীপান্থ কাব্যগ্রন্থ হচ্ছে কালিকলম মন। মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য আমরা যে প্রশ্নগুলো রেখেছি খুব বাছাই ছাঁটাই করেই কিন্তু প্রশ্নগুলো রেখেছি। বহুরূপী সুবোধ ঘোষ এর লেখক হচ্ছে গল্প সমগ্র নামক সুবোধ ঘোষ লেখক, আর গল্প সমগ্র নামক সংকলন গ্রন্থের তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে। এটি কিন্তু আমরা যে প্রশ্নগুলো রেখেছি এটির, তো দেখে নাও তোমরা কেবলমাত্র যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। অভিষেক লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, কাব্যগ্রন্থ হচ্ছে দেখে নাও মেঘনাদ বধ কাব্য। তো দেখো তোমরা কেবলমাত্র যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। প্রলয় উল্লাস কাজী নজরুল ইসলাম, অগ্নিবীণা। দেখো কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো বারবার বলছি, তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রশ্নগুলো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু আমরা এখানে বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি এবং খুব অ্যানালাইসিস করে কিন্তু আমরা এই প্রশ্নগুলো রেখেছি। তোমরা কেবলমাত্র যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।